এক ভাই প্রশ্ন করেছেন, সালাতে মনোযোগী হওয়ার জন্য করণীয় কি? আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ইমানদারের যত ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজ করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে, ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত আস-সালাত, যার কোনো বিকল্প নাই। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে এত গুরুত্ব দিয়েছেন এবং এটাই বলেছেন যে মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ বর্জন করা, তারকুস সালাত। আপনি জীবনে যত ইবাদত করেন, সকল ইবাদতের মধ্যে একটি বিশেষ গুরুত্ব দিয়ে আপনাকে সালাতগুলি আদায় করতে হবে, যেটা আমরা সাধারণত অনেকেই করি না। আমরা কি করি, মনে হয় এটা আমার উপর একটা বোঝা, কোন রকম 2 রাকাত 4 রাকাত সেজদা দিয়ে আদায় করে দিতে পারলে একটু হালকা হয়ে গেলাম, ছাড়ছি, আল্লাহ বাঁচাইল, এরকম একটা মানসিকতা অনেকের মধ্যেই কাজ করে। এই মানসিকতা যাদের মধ্যে কাজ করে তারা নামাজে মনোযোগী হওয়ার কোনো সুযোগ নেই। নামাজে মনোযোগী হওয়ার জন্য আপনাকে নামাজটা নামাজের মতোই আদায় করতে হবে। এজন্য 1 নম্বর কাজ হলো, আপনি যখন সালাতে দাঁড়াবেন, আপনি মনে করবেন এটা আপনার জীবনের শেষ সালাত। এটা মনে করে আপনি প্রত্যেকটা ওয়াক্তের নামাজ, প্রত্যেকটা সালাত এভাবে আদায় করবেন। যদি আমরা জানতাম আজকে আসরের পরপরই, নামাজের পরপরই আমার মৃত্যু, অথবা জোহরের পরেই আমার মৃত্যু, তাহলে ওই দিনের জোহরের সালাতটা আমি কত সুন্দর করে পড়তাম বলেন তো, সে আমার জীবনের শেষ সালাত। ঠিক ওইটাই যেন হয় আপনার প্রত্যেক সালাত আদায়ের ক্ষেত্রে, যে এটা আমার জীবন, আমি যেহেতু জানি না পরবর্তী ওয়াক্তের সুযোগ আল্লাহ আমাকে দিবেন কিনা, এটা আমরা কেউ জানি না। সুতরাং প্রত্যেকটা সালাত শেষ সালাত মনে করে আদায় করবেন। মনোযোগ সৃষ্টি হওয়ার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে আপনি গুরুত্ব কতটুকু দিলেন, গুরুত্ব দিলেই না আপনার উপর মনোযোগ আসবে। অনুভব করবেন হৃদয়ে যে আমার এই নামাজটা হয়তো জীবনের শেষ নামাজ, সুতরাং আমার এই সালাতটা যেন সুন্দর হয়, সুন্দরের চেয়ে সুন্দর হয়।
আর এটা করার জন্য কি করতে হবে? সব আরকানগুলোকে সালাতের পরিপূর্ণভাবে আদায় করতে হবে। নামাজের মধ্যে যত তাড়াহুড়া করবেন অমনোযোগিতা তত বেশি তৈরি হবে। সেজদা দিলেন, সেজদা দিয়ে যেন আপনার অন্তরটা বলে যে হ্যাঁ একটা সেজদা আপনি করেছেন। আল্লাহ রাসূল বলেন ওয়াসজুদ হাত্তা তাতমা ইন্না সাজিদা, এমন ভাবে সেজদা করো, সেজদা করার পরে যেন তোমার মন বলে যে তুমি একটা সেজদা করেছো। ওয়ারকা হাত্তা তাতমা ইন্না রাকিআ, এমন ভাবে রুকু করো, রুকু করার পর তোমার মন যেন বলে তুমি একটা রুকু করেছো। তাহলে এটা হলো নামাজে মনোযোগিতার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি নামাজটাকে কতটুকু গুরুত্ব দিয়ে আদায় করছেন। গুরুত্ব দিতে না পারেন তাহলে আপনার মনোযোগ তৈরি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। 2 নম্বর বিষয়, আপনি যখন সালাতে দাঁড়ালেন তখন আপনাকে এ কথাটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে, আমি কিন্তু আল্লাহ তাআলার সামনেই দাঁড়িয়ে আছি। তো আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হলে কল্পনা এবং বিশ্বাসে যখন আপনি এটা ধারণ করেছেন যে আমি আল্লাহর সামনেই আছি, তাহলে কি আপনি নামাজে অমনোযোগী হওয়ার কোনো সুযোগ আছে? আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, আপনি যদি তাকে নাও দেখে থাকেন আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলা তো আপনাকে দেখছেন। এই অনুভব, এই কল্পনা শক্তি তো আপনার আছে। আপনার এই কল্পনা থেকেই আপনি কখনো এটা চিন্তা করতে পারেন না যে আপনার অমনোযোগী হওয়ার সুযোগ কিভাবে তৈরি হয়, যদি আপনি এটা বিশ্বাস করেন যে আমি আল্লাহ তাআলার সামনেই দাঁড়িয়ে আছি। এটা যদি মনে করেন যে কিছুক্ষণ উজু করলেন, হাত পা ভিজালেন, দু চারটা সেজদা দিলেন, এটাই নামাজ, তাহলে আপনি মনোযোগী হয়েই যাবেন। আলী ইবনে জাইনুল আবেদিন তিনি যখন উজু করতেন, উজুর প্রস্তুতি নিতেন, তখন তার চেহারা রং পরিবর্তন হয়ে যেত। তো ওনার সাথীরা জিজ্ঞেস করলেন, উজু করার চিন্তা করলে বা উজু করা শুরু করলে আপনার চেহারা, হাত পা, মুখ এগুলি কালার চেঞ্জ হয়ে যায়, কারণ কি? তখন তিনি বললেন, আমি যখন উজু করার চিন্তা করি তখন আমি ভাবি এই উজু করার পর আমি সালাতে দাঁড়াবো, কার সামনে দাঁড়াবো? আল্লাহর সামনে দাঁড়াবো। এই কথা কল্পনা করার সাথে সাথেই আমার চেহারা এবং শরীরের রং পরিবর্তন হয়ে যায়। এবার বুঝতে পারছেন তো যে নামাজে মনোযোগিতাটা কিভাবে তৈরি হয়েছে। নামাজে এখনো আসে নাই, শুধু উজুর প্রস্তুতি নিচ্ছে, তখনই ওনার এই অবস্থা। আর তিনি যখন নামাজে দাঁড়াবেন তখন তার অবস্থা কি দাঁড়াবে? তার অমনোযোগী হওয়ার কোনো সুযোগ আছে?
3 নম্বর বিষয় হলো খুশু খুজুর সাথে আপনি নামাজটা আদায় করবেন, ধীরে সুস্থে, আল্লাহ তাআলাকে ভয় করে বিনয় এবং নম্রতার সাথে আপনি নামাজটা আদায় করবেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, ওহুম ফি সলাতিহিম খাশিউন, তারা নামাজে বিনয় এবং নম্রতার সহিত দাঁড়ায়, ঔদ্ধত্যতা প্রকাশ করে দাঁড়ায় না। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যখন আপনি বিনয়ী হবেন, খুশু খুশু থাকবে, তখন আপনার নামাজ অমনোযোগী হওয়ার কোনো সুযোগই থাকবে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন যখন নামাজে দাঁড়াতেন, এতটা বিনয়, নম্রতা এবং মনোযোগ দিয়ে দাঁড়াতেন যে পৃথিবীর কোনো কথাই আর তাদের মনে থাকতো না। কিন্তু আমরা তো এই সমস্যায় আছি, অনেকে নামাজে দাঁড়াইলে কি হয়, বিভিন্ন রকমের কল্পনা। আর এই কাজে সবচেয়ে বড় সহযোগিতা কে করে? শয়তান। ইমাম আবু হানিফা আলাইহির রাহমা, এই লোকের কাছে একজন, ওনার কাছে একজন এক লোক আসছে, এসে বলতেছে, হুজুর আমি তো একটা জিনিস কই যে রাখছি খুঁজে পাই না। উনি চতুর্মুখী জ্ঞানের অধিকারী ছিলেন, শুধু মুফতি ফকি ছিলেন এরকম না, যার কারণে মানুষ নানা বিষয়ে পরামর্শ নিতে আসতো। হুজুর আমি কোথায় রাখছি মনে করতে পারছি না। উনি বললেন যে তুমি উজু করো, নফল নামাজের নিয়ত করে নামাজ মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করো। যখন নামাজ শুরু করছে, এক রাকাতও যায় নাই, মনে হয়ে গেছে কোন জায়গার মধ্যে এই জিনিসটা রাখছে। কে মনে করে দিছে? আরে কে মনে করে দিছে? শয়তানে। শয়তানে চাইতেছে আরে সে তো অনেক সব নিয়ে যেতেছে, এই সুযোগ দেওয়া যেত না, দরকার হলে জিনিস আমি হাতে করে আর সামনে দিয়ে আসবো, তবু নামাজ ছেড়ে দেখ। এই জন্য আমরা যখন নামাজে দাঁড়াই তখন নানা রকমের কথা মনে হয়। শয়তান তার দায়িত্বটা শতভাগ পালন করে, দেখি নামাজ কেমনি ভালো করে পড়স, আমি কিন্তু দেখে দিব। এই নামাজ উঠা বসা ছাড়া আর অন্য কোনো কাজে লাগতো না। এমন নামাজ পড়াইয়ে দেবো যে নামাজ হবে একটা ব্যায়াম, এটা নামাজ হবে না। সুতরাং আপনি খুশু খুশু সহকারে যেন নামাজ পড়তে না পারেন, সবসময় আপনার পিছনে একটা ফোর্স কাজ করতেছে, এটাকে আপনি ওভারকাম করে তারপরে আপনার নামাজটাই খুশু খুশু তৈরি করতে হবে। এবং ঠিক ঠিক লোকটা দেখেন সারাদিন খুঁজছে, এত টেনশন পায় না, যেই মাত্র নামাজের নিয়ত বানছে বাস সাথে সাথেই মনে হয়ে গেছে। এটা আমাদের অনেকেরই এমন হয়, আমরা যখন নামাজের নিয়ত বাঁধি দুনিয়ার যত মুশকিল সব এসে এখানে দেখা দেয়, সমাধান হয়ে যায়, সলিউশন হয়ে যাচ্ছে ক্যালকুলেটরের মতো। এটা আসলে করে দেয় শয়তান, সলিউশনটা করে দেয় শয়তান।
3 নম্বর বিষয় হলো, 4 নম্বর বিষয় হলো, আপনি যখন নামাজে দাঁড়ান, সালাত পড়েন, আপনার একটা জিনিসের কমতি থেকে যায়, সেটা হলো আপনি যে সূরা বা কেরাত পড়ছেন, এই সূরা বা কেরাতের অর্থ আপনি বুঝতেছেন না, যার কারণে আপনি তোতা পাখির মতো পড়তেছেন, কিছুক্ষণ ঝুমাচ্ছেন, কিছুক্ষণ চক্ষু বন্ধ করছেন, এদিক সেদিক পড়ে যাচ্ছেন, মানে আপনার তো ওই কি পড়তেছেন আপনি বুঝতে পারছেন না। আপনি যখনই নিয়ত করে পড়া শুরু করলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের ওজন কতটুকু এটা যদি আপনি মনে প্রাণে বুঝতেন, তার পরবর্তী আয়াত পড়ার জন্য আপনি আর ঝিমাইয়া পড়তেন না, আপনার মনোযোগ অন্যদিকে যাওয়ার কোনো সুযোগও ছিল না। এটা হলো আমাদের আরেকটা মূল কারণ। অথবা আমরা পরেই যাই, অর্থ বুঝি, পরেই যাই, কিন্তু অর্থটার দিকে কোনো মনোযোগ দিই না, খেয়াল করি না, গভীর মনোযোগ নাই। মনোযোগটা দিতে পারলেই কিন্তু সালাতটা আপনার জন্য কার্যকরী হয়ে যেত। 5 নাম্বার বিষয় হলো, সালাত যে আপনি পড়ছেন, পড়ার পরে আপনি খেয়াল করবেন আপনার এই সালাতটা কাঙ্ক্ষিত মানে হলো কিনা। আমি যে সালাত আদায় করেছি, এই সালাতটা কি সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের সালাতের মতো হয়েছে? আমি কি ওই সালাত আদায় করতে পেরেছি যে সালাতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করতেন? এই জিজ্ঞাসা, এই প্রশ্ন সব সময় মনের মধ্যে রাখবেন, দেখবেন আপনার নামাজে মনোযোগ ব্যাহত হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সালাতে মনোযোগী হওয়ার, আল্লাহমুখী হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।